শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় 6টা, এখন থেকে ভিডিওটি শুরু করছি। গতকালকে তো সারা রাত ধরে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে। আগের দিনকে তোমাদের দেখালাম সারাটা বিকাল ধরে বৃষ্টি হয়নি, বিদ্যুৎ চমকানো, আকাশ ডাকা, তো এটা চলতেই ছিল। আর সাথে হয়েছে সারা রাত ধরে বৃষ্টি, এত জোরে জোরে আকাশ ডাকছিল যে কি বলবো। দেখো ছাদটা পুরো ভিজা, জল জমে গেছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই আমাদের কালকে কি কি কাজ হয়েছে। কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে রেলিংয়ের এইগুলো সব ওরা ভেঙেছে। কালকে রাত্রেবেলা ওই অন্ধকার হয়ে যাওয়ার পরে দেখিয়েছিলাম, ভালো করে আর দেখাতে পারিনি। তো এই যে এখানে এতগুলো ইট তুলেছে। প্রথমে ইট তোলার দরকার ছিল না, প্রথমে এই ঢালাইগুলো ফেলতো, কিন্তু সকাল থেকে না কারেন্ট ছিল না কালকে। ওই 8টার দিক থেকে 12টা পর্যন্ত কারেন্ট ছিল না, তাই জন্য রড কাটতে পারেনি। তো কারেন্ট আসতে তারপর রড কেটেছিল। তো এই তক্তাগুলো লাগিয়েছে, এই ঘরের জানালাগুলো, বক্স জানালা হবে তার জন্য। তো আজকে হয়তো ঢালাই পড়তে পারে, আমার ঠিক জানা নেই কি হয়। তো ওইখানে এখনও ওইটা রড বাঁধা হয়নি, ওই সামনেটা পুরো রড বাঁধা হবে, তক্তা লাগানো হবে। আর ওইখানটায় যে আমাদের ওই ডিস অ্যান্টোনাটা ছিল, ওইটা কালকে মিস্ত্রি দাদা এসে নিচে নামিয়ে দিয়েছে। ভেবেচিন্তে কাজ না করলে না ওই রকমই হয়। তো কদিন আগে ডিস অ্যান্টোনাটা নেওয়া হয়তো 3-4 মাস হচ্ছে, তো ওটাকে আবার সরাতে হলো, তার জন্য 300 টাকা নিয়েছে এই কদিনের জন্য। তো ওনার কাজ অনেকটা রিস্কেরই কাজ ছিল, ঠিক আছে। তো কালকে এই ইঁটগুলো নিচে থেকে এমনভাবে তুলেছে, 4-5 জন মিলে তুলেছে। একজন উপরে দাঁড়িয়ে আছে, একজন নিচে দাঁড়িয়ে আছে। ওই দেখো আমাদের ওখানে ইঁট রাখা, দেখো এইটাকে ওইখানে নামিয়ে দিয়েছে, এইখানটায় ছিল। তো আজকে জানি না কতদূর কাজ হয়। তো ছাদটা দেখতে এইরকম লাগছে। যদি বৃষ্টি না হয় তো খুব ভালো হয়। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, যদি বৃষ্টি হয় কাজ আর হবে না, এই আর কি। বৃষ্টিটা আর কমতেই চাইছে না, এবছর যেন বেশি বৃষ্টি হচ্ছে। পুরো চারিদিকটা ডুবে রয়েছে, জল কমছেই না, নামছেই না, কি অবস্থা।
আকাশটা একদমই অন্ধকার হয়ে আসছে। আমি পুকুরঘাট থেকে ঘুরে এলাম, থালা বাসন মেজে এসেছি। আজকে আর জামা কাপড় নেই, কাল তো সন্ধ্যাবেলা অনেক জামা কাপড় কেচে নিয়েছি। এবারে এখানে মেলা আছে, তো ছাদে তো মেলতে পারছি না, ওই নিচে একটা দড়ি টাঙিয়েছি, ওটাতেই মেলবো। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এই তো সকালের এই আকাশের অবস্থা, আজকে মনে হয় ঘরের কাজ আর হবে না। আর কি করা যাবে, কিছুই করার নেই, আমাদের হাতে তো আর কিছু নেই। আকাশ মহাশয়, তাই সইতে হবে। এখন সকালবেলা আমি আলু চচ্চড়ি করছি। এখানে ডিম ভুজিয়া করে নিয়েছি, ডিম ভুজিয়া দিয়ে টমেটো আছে কাটা, ওটা একটু পরে দেবো। আর করব রুটি। মা বাবা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, আজকে দেরি হয়ে গেছে বলে রুটি করা হয়নি। তো মা চা খেয়ে গেছে, চা বিস্কুট, বাবা খেয়েছে পান্তা, আর মুড়ি চানাচুর নিয়ে গেছে টিফিন। আমি এখন এই ময়দা মেখে রুটি করব আর এই আলু চচ্চড়ি করছি। একদিকে রুটি করছি আর একদিকে তো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আমি একটা করে বেলছি আর একটা করে করছি, এটাতেই আমার বেশ সুবিধা হয়। এখানে দুটো বেলে নিয়েছি। আর রুটি তো আমি অনেক রকমভাবেই করতে পারি, কিন্তু ওই যে গ্যাসের আগুনে সরাসরি যেটা রুটি করে না সেঁকে, সেইটা আমি পারি না। তো কী আর হবে, সবাই তো আর সব কিছু পারে না। আমি ওই যে খুন্তি দিয়ে চেপে চেপে ফোলাতে পারি, আবার কাপড় দিয়েও চেপে চেপে ফোলাই। কিন্তু রিয়াঙ্কা দিদিভাইয়ের ভিডিও দেখে আমি কালকে শিখেছি যে রুটির ওপরে একটা রুটি দিয়ে দিলে তাড়াতাড়ি ফুলে যায়। তো আমিও তো বেশ দেখলাম যে এমনির থেকে খুন্তি দিয়ে চাপার থেকে বা ওই রুমাল দিয়ে চাপার থেকে এইভাবে রুটি দিয়ে হাতে তাপও লাগছে না, আর বেশ ভালোভাবেই ফুলে যাচ্ছে। তো এবার থেকে আমি ঠিক করেছি আমিও এই প্রসেসেই রুটিটা করব। সকালে তো মা আর আমি দুজন মিলে রুটি বানাই, আজকে ওই দেরি হয়ে গেছে বলে রুটিটা আমি একাই বানালাম। তো ভেবেছিলাম একটু সেলাইয়ে বসবো, তারপর ভাবলাম আগে খাবার জোগাড়টা করে নিই চলো, আবার মিস্ত্রি দাদারা পিসেরা চলে আসলে তাদেরকে চা করে দিতে হবে। আর আমি তো ছেলেকে নিয়ে স্কুলে চলে যাই, তখন দিদা টিফিনের জন্য তরকারিটা বানিয়ে রাখে, আমি বাড়িতে এসে ওনাদেরকে টিফিন দিই। আর ওনাদেরকে আগের বারে যখন কাজ হয়েছিল, মানে প্রত্যেকবারই কাজ হওয়ার সময় ওনাদেরকে দুপুরে ভাত দেওয়া হতো। এবারে আমাদের সেরকম রান্নাঘর নেই বলে আর ওনাদেরকে ভাত দেওয়া হয় না, টাকা দিয়ে দেওয়া হয়, ওনারা বাড়িতেই খেতে চলে যায়। তো আমি ছাদে বসে আছি আর আমার ছেলের ডাক পড়েছে।
বাবা বকতে গেল না, বালি ঘাঁটবে না।
চলো স্কুলে যাবে, চলো।
No. ছিল।
গেট খোলেনি তো। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, এসে আগে জলটা এনে নিলাম, একদমই জল ছিল না। এই যে 3 ব্যাগ জল আনলাম। এবারে যাব পুকুর ঘাটে, তার আগে ওদের টিফিন খেতে দেব। নোংরা, তো ওদের টিফিন দেওয়ার জন্য এখানে কুমড়ো আলুর তরকারি আছে।
এখন আমি দুপুরের জন্য করছিলাম ডিমের ঝোল, সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তো এখন আমি ছাদে ওনাদেরকে ডাকতে গেলাম টিফিন খাওয়ার জন্য। ওনারা বলল এই যে ঢালাইয়ের যে মশলাগুলো মাখা হয়েছে এই মশলাগুলো পুরোটা ফেলে নিয়ে তারপরে যাবে ওই টিফিন খেতে। তো চলো এখন আর কি কাজ, আমার যা যা কাজ আছে আমি আমার কাজগুলো করি। এখন বাবা আর মা দুজনেই কাজ থেকে বাড়ি চলে এসেছে। এখানে আমার হাজবেন্ড মশলাগুলো তুলে দিচ্ছে আর ওই দাদাটা নিয়ে গিয়ে ওই পিসের কাছে দিচ্ছে। তার মানে সবাই মিলে মিলেমিশে কাজটা করা হচ্ছে।
বিড়ালটা।
বিড়াল বাচ্চা কোথায় চলে গেছে? থাক, এদিকে তাকাও, এদিকে দেখো, আমার দিকে দেখো। চলো বাড়ি যাই, পুরো রাস্তা ফাঁকা হয়ে গেছে। চলে এসো, ভাত খাবে। ডিজাইন করছিস নাকি? ওই সব করিস না, বকবে, চলে আয়। দেখো আমাদের বাড়ির কাজ এত দূর হলো, এখন কেউ উপরে নেই। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে স্ল্যাবটা পড়েছে, ওইখানে ওইখানে আর ওই ধারের দুটো। এবারে এইটা হবে সামনেরটা। আর আমার বাবা দেখো এখানে এসে কি সব করছে, বকুনি খাবে মনে হয়। এ বাবা, হায় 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 হায়, কি করেছে দেখ। ওমা, এসেই বকবে।
ওগুলো আছে বলেই তো বুদ্ধি হলো। এগুলো তাহলে কেন করলো?
ওরা করেছে তো তোমার কি হয়েছে?
আমিও করবো।
ইস,
BAL
ওখানে জল জমবে।
হবে।
ঈশান মণ্ডল লিখে দিচ্ছে ওখানে।
এটা আমার ঘর, আমার বানান হবে না।
আর ঠাম্মা দে। ইস,
চলো ছাদে কি কি কাজ হয়েছে তোমাদেরকে দেখাই। এটা তো শেষে করে ওনারা বাড়ি চলে গেছেন, তো এটা কালকে ঢালাই ফেলা হবে, রড বাঁধা হয়ে গেছে, কালকে একটু কাঠ মারবে আর ঢালাই ফেলবে। আজকে একটা দুটো তিনটে পাঁচটা জানালার স্ল্যাব ফেলেছে। এই তো কাঠ মেরে এইগুলো ঢালাই করে ফেলতে আজকে সারা দিনটা লেগে গেছে।
মাছগুলো পড়ে গেছে,
আর আমার বাবা তো ওখানে নাম লিখেছিল, তোমাদেরকে দেখালাম।
দেখবে? চলো বন্ধুরা দেখবে।
ওই একটা, এখানে একটা, এখানে দুটো, ওই একটা। ঈশান মণ্ডল ওখানে টেংরি ছড়ানো চলছে, টেংরি। খরগোশগুলো দেখে আসি, চলো খরগোশগুলো দেখে আসি।
ট্যাংরি জড়ানো আমাদের মাছ।
খরগোশ বের করেছে, দেখে আসি। যাবে খরগোশ? না। এই দেখো আমার ড্রাগনটা বেশ বড় হয়ে গেছে। আগে রোজ দেখাতাম, এখন আর দেখানোই হয় না। ওগুলো তুলে এই সিঁড়ির ভিতরে মেলে দিলাম, চারিদিক ধুলোয় ধুলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন
তা তুমি থাকো, আমি চলে যাচ্ছি। একবারটাই ছাড়ি।
না না, এই তো ঘাস আছে এখানে।
ছোটা ছোটা ভীম, কি একটু একটু হয় এরা,
ইঁদুর বাচ্চারা। হ্যাঁ,
একদম তো গায়ে লোম ফোম কিচ্ছু থাকবে না, এইটুকুনি করে বাচ্চা।
ইঁদুর বাচ্চার মতো হয়।
ওই দেখো যে যার সে ঘাস না, দেখতে পাচ্ছ?
খাও খাও। এখানে একটা ঝুঁক।
ওদের যেটা খাদ্য ওরা খুঁজে না ঠিক, খেতে পারুক না পারুক, শুঁকে শুঁকে।
ওরা এসেছিল নিজানোর জন্য ব্যস্ত, এরা এখন দুধ খায়।
এই সব মাথা খারাপ মেয়ে ছেলে
কিরম গালি করছে।
ওখানটা এরকম করে
হচ্ছে খালি পাঁচটা।
ছটা
ইট দিয়ে রেখেছি, ছাদে ঘর হলে এরকম
ও ও দুটো হের গেছে।
এই একটা এই চলে
সিমেন্ট করে দেবে, টয়লেট হয়ে যাবে।
হ্যাঁ, ওইকে নিয়ে আসে পাঁচটা।
ওই তো ওই সুতোর মতন একটা গা,
ছটা
হুম হুম হুম।
ছটা।
ধর
ধরো না, ধরো না।
আরে ধরছি না, এরকম
কোন কালারটা নেবে?
আবার।
এইটা, এইটা
একটু খা, খিদে পাচ্ছে তো।
হ্যাঁ বলবার ওর মুখ এখন
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ওখান নয়, ওই তো তোমার পা রয়েছে যেখানে,
পাতে ওখানে
ছেড়ে দাও।
ফাঁকায় ফাঁকায় ওখান ঘাস নেই, ওখান দিলে কি খাবে?
এবার আসলে এখন ঠিক জায়গা করে।
আর খাবে।
মৃন্ময়ের কাছে যেতে মৃন্ময় বলে দিয়েছে এমার্জেন্সি এক্ষুনি পেটের ফটো তুলতে। ওখানে তো ওদের নোচিং রয়েছে তো, দেখে না, দেখ।
প্রথম থেকে বলো।
মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয় না, নিচে কেন বায় না, আমাদের বিলেতে মাছ খায় চিলেতে,
তুই কেন,
তুই কেন খাবি নে, পরে এসে পাবি নে।
হ্যাঁ, এরকম করে ধরলে বলতে পারবে তো?
হ্যাঁ মা, আমি এটা তোমার হামুদি বকবে না, ঠিক আছে?
এবারে প্রভাতিটা বলো। কি হচ্ছে এটা? দাঁত ভাঙা। আমার বাবার গরম হচ্ছে। বাবার গরম হচ্ছে, ওই জন্য জামা পরোনি। বই পড় তো। ওটা কি হয়েছে? প্রভাতিটা বলো দেখি।
প্রভাতিটা পাড়ায় বাবা মাছ টাঙা পাখি কাটা মাকাটা কাটা।
আজকে আমাদের রান্না হয়েছিল মাংস দিয়ে ঘুগনি। এই তিনটে বড় বড় পিস ছেলের জন্য রেখে দিয়েছিলাম, মা এই ঘুগনির মধ্যে দিয়ে দিয়েছে। এখন ছাদে বসে আছি, ছেলেকে খাওয়ানো হয়নি, এবারে খাওয়াবো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।